আসসালামু আলাইকুম। এটা কি সস্তা মার্কেটিং? রায়হান রাফি কি তান্ডবের সবকিছু দেখিয়ে ফেললো? রায়হান রাফি কি ভুল করছে এই মার্কেটিং করে? এরকম অনেকের মধ্যে এরকম প্রশ্ন আসতেছে, অনেকে বলা বলি করছে যে এই মার্কেটিংটা ভুল হয়েছে রায়হান রাফি। দেখেন, আমরা সিনেমা তো আজকে থেকে দেখি না, সিনেমার মার্কেটিংও আজকে থেকে দেখছি না। আপনাদের মনে আছে কিনা, যখন এই ফেসবুক ইউটিউব ছিল না, তখন কিন্তু সিনেমার মার্কেটিং এভাবেই হইতো। বিভিন্ন একজন স্থির চিত্র গ্রাহক থাকতো সিনেমার সঙ্গে, সেই স্থির চিত্রগ্রাহক সিনেমার ছবি তুলতো, প্রত্যেকটা স্টিল তুলতো, অনেকগুলো স্টিল তুলতো, হাজার হাজার স্টিল তুলতো। সেখান থেকে বেছে বেছে অনেক স্টিল তারা বাজারে ছেড়ে দিত, বাজারে ছেড়ে দিত এবং সিনেমার নাম লিখে বাজারে ছেড়ে দিত, যাতে করে মানুষের আগ্রহ তৈরি হয় যে অমুক সিনেমার স্টিল এইটা, অমুক সিনেমাটা যে দেখতে হবে। এই সিনেমার স্টিল মানুষ মানে ভিউ কার্ড, তারপর পোস্টার, এগুলো মানুষ টাকা দিয়ে কিনতো, কিনে তারপরে ঘরে লাগায় রাখতো, টেবিলে লাগায় রাখতো, আলমারিতে লাগায় রাখতো, দেয়ালে লাগায় রাখতো। মানে একটা ব্যবসায়ী ছিল তখন এই সিনেমার স্থির চিত্র। একটা শ্রেণী প্রকাশকরার একটা শ্রেণী ছিল যারা এটা বিক্রি করে খেত, এবং যে স্থির চিত্র ধারণ করতো সেই লোকটার একটা ভালো ইনকাম হতো। সে একাধারে প্রোডাকশন হাউস থেকে একটা ইনকাম করতো, আবার এই স্থির চিত্র বাইরে বিক্রি করে একটা ইনকাম করতো। এখন ওইটারই একটা ডিজিটাল ফরম্যাট হয়েছে, এটা আর কিছু না, ওই বিষয়টারই একটা ডিজিটাল ফরম্যাট হয়েছে। রাজশাহীতে শুটিং চলতেছে, অনেকেই সেই স্থির চিত্র তোলার জায়গায় অনেকেই রিল করতেছে, ছোট ছোট ভিডিও করতেছে, কেউ তো লম্বা ভিডিও করতে পারছে না বা পুরো দৃশ্যটা ভিডিও করতে পারছে না। হ্যাঁ, এটা ঠিক যে রিভিল হইলো, শাকিব খানের লুকটা রিভিল হইলো, শাকিব খানের সাবিলা নূরের লুকটা রিভিল হইলো, নায়িকা হিসেবে সাবিলা নূর আছে সেটা প্রকাশ হয়ে গেল। কিন্তু এটা কিন্তু একটা পুরনো পন্থা। রায়হান রাফি যদি এই কাজটি করে থাকে, সে একেবারে সঠিক সময়ে সঠিক কাজটি করেছে। রায়হান রাফি তার প্রত্যেকটা সিনেমায় আলাদা আলাদা সিগনিফিক্যান্ট কিছু মার্কেটিং পলিসি সে অ্যাপ্লাই করে, এবং এখানে আমার মনে হয় না এটা রায়হান রাফি করেছে। তারপরে যদি সেটা করে থাকে, তারপরে যদি সেই এই থিওরিটা সে অ্যাপ্লাই করে থাকে, আমি বলবো সে একটা সময় উপযোগী থিওরি অ্যাপ্লাই করেছে। এই যে ফেসবুক খুললেই তান্ডবের রিল, ফেসবুক খুললেই তান্ডবের ভিডিও, ফেসবুক খুললেই তান্ডব নিয়ে কথা, ফেসবুক খুললেই তান্ডবের স্টিল, ফেসবুক খুললেই সাবিলা নূর, ফেসবুক খুললেই শাকিব খান তান্ডব, এই যে একটা এত বড় একটা ইম্প্যাক্ট সোশ্যাল মিডিয়ায় ফেলে দিছে, এটা কিন্তু চারটিখানি কথা না। মানুষ সবকিছু বাদ দিয়ে তান্ডব নিয়ে পড়ে আছে। এই যে সিদ্দিককে, এই অভিনেতা সিদ্দিককে যেভাবে রাস্তায় প্রহার করা হলো, সেইটা নিয়েও বরঞ্চ মানুষ খুব খুব একটা কথা বলছে না, যেটা নিয়ে আমি সামনে আরেকটা কন্টেন্ট বানাবো। যদিও ভিডিওটা আমি প্রকাশ করেছি আমার চ্যানেলে, কিন্তু কন্টেন্টটা এখনো দেইনি। কন্টেন্টটা আমি সামনে ভিডিওতে, এরপরের ভিডিওতে হয়তো সিদ্দিককে নিয়ে কথা বলবো। এখন কথা হচ্ছে যে তান্ডবের এই পাবলিসিটিটা কতটুকু প্রয়োজন ছিল, কতটুকু প্রয়োজন ছিল না। দেখেন, কিছু অতিমাত্রায় সাধু আছে, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট বা অতিভক্তি চুরির লক্ষণ, এ ধরনের কিছু ব্যাপার আছে, বুঝছেন? আমি দেখছি শাকিব খানের সিনেমা যখন রিলিজ হয় তখন শাকিব খানের কিছু ভক্ত আছে, এত ভক্তি দেখায়, এত ভক্তি দেখায়, তারা বেসিক্যালি সিনেমার বাসটাই দেয়। ইভেন তারা একটা গ্রুপ তৈরি করে, সেই গ্রুপ তৈরি করে কিভাবে কারে অ্যাটাক করা যায়, কারে গালি দেওয়া যায়, কার ইনবক্সে যে এই বাজে কথা বলা যায়, এই ধরনের তারা একটা টিম করে। তারা নিজেদেরকে পরিচয় দেয় তারা শাকিব খানের তান্ডব টিমের একজন সদস্য, যদিও রায়হান রাফি তাদেরকে চেনেই না। এরকম প্রিয়তমার সময় প্রিয়তমা থেকে ওরকম একটা টিম থেকে আমাকে অনেক কথা বলা হচ্ছিল, মাঝে মাঝে শব্দ ব্যবহার করে গালি দেওয়া হচ্ছিল। তখন আমি জিজ্ঞেস করলাম যে আপনি কে, আপনার পরিচয় দেন। সে বললো যে আমি প্রিয়তমার টিম সদস্য। আমি বললাম যে প্রিয়তমার পরিচালকের কাছে জিজ্ঞেস করেন আমি কে, তারপরে আমার সঙ্গে কথা বলেন, অথবা আপনার পরিচয় দিতে সাহস থাকলে আপনার নাম বলেন, আপনি টিমের সদস্য, এটা কোনো পরিচয় না। তো এটা হচ্ছে তারা একটা বিশেষ জায়গায় নিজেদেরকে নিয়ে গিয়ে সোশ্যাল মিডিয়ায় একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করে। বেসিক্যালি তারা প্রিয়তমার টিম বা তান্ডব টিমের কোনো সদস্যই না, তারা গায়ে মানে না আপনি মোড়ল, এই হচ্ছে তারা। তারা এখন বলার চেষ্টা করবে হায় হায় তান্ডব তো সর্বনাশ করে ফেলছে, তান্ডবের সব দেখে ফেলছি, তান্ডবের গল্প বুঝে ফেলছি, তান্ডব আমাদের বোঝা হয়ে গেছে, তান্ডব এখন আমরা দেখবো কেন, এই ধরনের কথা যারা বলছে তারা বেসিক্যালি শাকিব খানের শত্রু। তারাই বেসিক্যালি তান্ডবের পেছনে ষড়যন্ত্র করছে। এই ধরনের কথা বলে তান্ডবের হাইপটা কমানো, তান্ডবের ডিমান্ডটা কমানোর চেষ্টা করছে। কিচ্ছু দেখায় নাই তান্ডবের, এখনো কচুটাও দেখায় নাই তান্ডবের। একটা জায়গায় শুটিং করতে গেছে, সেখানে একটা দৃশ্যের বা দুইটা দৃশ্যের দুটা স্টিল পাইছেন, এখনো একটা ডায়লগও শুনতে পারেন নাই। আর পুরো গল্প বুঝে যাবেন আপনারা, তান্ডব সিনেমা দেখার আগ্রহ মানুষের কমে যাবে। আরে ভাই, এতে করে তান্ডব সিনেমা দেখার আগ্রহ মানুষের বাড়বে।
কিভাবে বাড়বে সেটা আপনাকে বলি। শাকিব খানকে এরকম একটা লোকেশন, আপনারা সেই স্টিলগুলা দেখবেন, সেই রিলগুলা দেখবেন, সেই রিলগুলা দেখলে আপনারা দেখবেন যে ফ্রেমিংটা কি, কালারটা কি, লোকেশনটা কি, বিউটিটা কি, ড্রেসটা কি, দুইজনের কেমিস্ট্রি রসায়নটা কি। অনেকের একটু সংশয় ছিল যে শাকিব খানের সঙ্গে সাবিলা নূর নতুন নায়িকা, সাবিলা নূরকে কেমন লাগবে, শাকিব খানের সঙ্গে মানাবে কিনা। অনেকে তো ফেসবুকে সরাসরি বলাও শুরু করছে যে সাবিলা নূরকে শাকিব খানের সঙ্গে যায় না। বেসিক্যালি তারা চায় না, সাবিলা নূরকে তারা শাকিব খানের সঙ্গে চায় না। তারা তো সেটা বলতে পারছে না, তারা বলছে যায় না। তো সেই জিনিসটাও কিন্তু এখানে ক্লিয়ার হয়ে গেল। শাকিব খানকে সাবিলা নূরের আর শাকিব খানের কাপড়টা, জুটিটা এত সুন্দর লাগছে স্ক্রিনে। এই যে রিলগুলা দেখছেন, স্টিলগুলা দেখছেন, এই স্টিলগুলাতে এবং সাবিলা নূরের কস্টিউমের যে মানে হয় না যে বাংলা সিনেমার নায়িকাদের পেটটা দেখা যাবে, তারপরে একটু অ্যাপিলিং বিষয়টা থাকবে, এবং সেই রকম কস্টিউম, সেই রকম বিষয়টা কিন্তু সাবিলা নূরের সেই স্টিল বা ভিডিওতে পাওয়া গেছে, রিলগুলোতে পাওয়া গেছে। খুবই অ্যাপিলিং লাগতেছে সাবিলা নূর। এবং এই যে কনফিউশন ছিল সাবিলা নূরকে নিয়ে শাকিব খানের যে জুটিটা, এই জুটিটাকে নিয়ে যে কনফিউশন ছিল, সমস্ত কনফিউশন কিন্তু দূর হয়ে গেছে এই ক্লিপের মাধ্যমে, ক্লিপগুলো যে ভাইরাল হয়েছে। আর আরেকটা বিষয়, একটা প্রোডাকশন কোটি কোটি টাকা লগ্নি করতেছে ভাই, কোটি কোটি টাকা লগ্নি করতেছে, সেখানে তারা ইচ্ছা করে সিনেমার বাস দিবে, তাদের মাথায় কি ঘিলু নাই? আর রায়হান রাফি কি পরীক্ষিত না? রায়হান রাফি কি এর আগে সুপারহিট সিনেমা দেয় নাই? সে কি জানে না সিনেমার কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে মার্কেটিং এর কোন জায়গায় সে গলা চাপ দিয়ে ধরতে হয়, কোন জায়গায় কলার চাপ দিয়ে ধরতে হয়, কোন জায়গায় ঘাড় চাপ দিয়ে ধরতে হয়, কোন জায়গায় গলা চাপ দিয়ে ধরতে হয়, এগুলো রায়হান রাফি জানে। মাত্র তো একটা স্পট, রাজশাহী হলে গিয়ে পুরা সিনেমার যদি ধরি একটা বালুকণা, পুরা সিনেমার একটা বালুকণা থেকে কয়েকটা স্টিল বা রিল আপনারা দেখতে পাইছেন দূর দূরান্ত থেকে, দূর দূর থেকে। কোনো শব্দ শুনতে পান নাই, কোনো ডায়লগ শুনতে পান নাই, অথবা কোনো গানের একটা ফ্রেম দেখতে পাইছেন, কোনো গানের একটা ফ্রেম দেখতে পাইছেন, অথবা কোনো দৃশ্যের একটা ফ্রেম দেখতে পাইছেন। এটা দেখা অতি উৎসাহী অনেক দর্শক আছেন যারা পুরো গল্পটা বলে দিতে পারবেন। আচ্ছা, আমি একটু তাদেরকে আহ্বান জানাচ্ছি যে যারা যারা সিনেমাটা দেখে গল্পটা বলে দিতে পারবেন, তারা একটু আমার কমেন্ট বক্সে এসে গল্পটা বলে দিয়ে যান, পরে আমরা সিনেমা দেখে মিলাবো যে আপনারা গল্প বলতে পারছেন কিনা। এটা একটা সিনেমা শুটিং করবে, সিনেমার মহরত হবে, সিনেমার আগে আমি তো সাংবাদিকতা করেছি, আমরা আগে সিনেমার শুটিং কালে সিনেমার সেটে যেতাম, সিনেমার সেটে বসে নায়ক নায়িকার সঙ্গে সিনেমা নিয়ে গল্প করতাম, ডিরেক্টরের সঙ্গে গল্প করতাম। সেখান দিয়ে আমাদের নিজস্ব ফটোগ্রাফার থাকতো, সেই ফটোগ্রাফার দিয়ে ছবি তুলতাম, তুলে সেই ছবি এবং গল্প নিয়ে আমরা নিউজ করতাম। অগ্রিম সিনেমা রিলিজ হওয়ার আগেই সেই ছবি প্রকাশ হইতো। এখনকার মতো ফার্স্ট লুক সেকেন্ড লুক প্রকাশ হইতো না। সে সময় তো এত কিছু ছিল না, সে সময় ফার্স্ট লুক সেকেন্ড লুক পত্রিকার মাধ্যমে প্রকাশ হতো এবং লক্ষ লক্ষ মানুষ সেই পত্রিকা দেখে সিনেমার চিত্র, এই বিভিন্ন দৃশ্য তারা দেখে ফেলতো। তার মানে কি তারা ওই সময় সিনেমা হিট হয় নাই, সুপার হিট হয় নাই, ওই সময় সিনেমা চলে নাই, ওইসব ছবি আসার পরে সিনেমাগুলো ফ্লপ হয়েছে? কি অবান্তর সব প্রশ্ন, অবান্তর সব কথা। ওই যে বললাম না, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, অতিভক্তি চোরের লক্ষণ, গায়ে মানে না আপনি বরল, এই ধরনের কিছু মানুষ আছে যারা নিজেদেরকে হাইলাইট করার জন্য এই ধরনের কথা বলা সিনেমা মানে হাইলাইটেড হইতে চায়। বিষয়টা তা না। এই ধরনের একটা কেন 100টা ফুটেজও বের হইলে, 100টা স্টিল বের হইলেও এই সিনেমার ডিমান্ড কমবে না। শুধু এই সিনেমার কেন, আপনারা বলিউডের পাঠান, জওয়ান এই সিনেমাগুলো দেখেন, এই সিনেমার স্টিল আগে থেকে বেরোয় নাই, এই সিনেমার ওয়ার্কিং স্টিল বেরোয় নাই, এই সিনেমা নিয়ে ওই এলাকার যদি আউটডোরে শুটিং হয় সেই আউটডোরের রিল বের হয় নাই, অবশ্যই বের হয়েছে। সব দেশেই এটা হবে। আমি বললাম না, এটা হচ্ছে সময়ের সঙ্গে সঙ্গে একটা পরিবর্তন মাত্র, আর কিছু না। আগে স্থির চিত্র ধারক ছিল একজন, স্থির চিত্র ধারণ করে বিভিন্ন পত্রিকায় দিয়ে দিত, বিভিন্ন প্রেসে দিয়ে দিত পোস্টার বানানোর জন্য, ভিউ কার্ড বানানোর জন্য। এখন সবার হাতে একটা করে অ্যান্ড্রয়েড মোবাইল সেট, সবাই হচ্ছে গিয়ে এক একজন স্থির চিত্র গ্রাহক, সবাই হচ্ছে গিয়ে ওই ছবি তুলছে, তারপরে ফেসবুকে ছেড়ে দিচ্ছে, এগুলো আবার অনেকে দেখছে, কালেক্ট করছে, ওয়ালপেপার করছে, প্রোফাইল ফটো করছে। ওই জিনিসটাই কিন্তু পুরোনো জিনিসটা নতুন মোড়কে ফেরত আসছে, আর কিছু না। সো ওই জায়গায় আমার কাছে মনে হয় না যে এই যে রাজশাহীর যে ওয়ার্কিং ফুটেজ বেরিয়েছে এতে করে সিনেমার কোনো ক্ষতি হয়েছে। আমার কাছে মনে হয় না সিনেমার কোনো ক্ষতি হয়েছে। আমি বরঞ্চ মনে করছি রায়হান রাফি খুবই সময় উপযোগী একটি সিদ্ধান্তে উপনীত হয়েছে এবং এই ধরনের এই লুকোচুরি করে কোনো, আরে ভাই একটা সিনেমার বহুত কিছু বাকি, এরপরে এই সিন থাকবে কি থাকবে না সেটারই তো কোনো ইয়াত্তা নাই। কারণ বিশাল একটা ইয়ে হয়, কি বলে শুটিং হয়, শুট হয়, অনেক ফুটেজ আসে, সেখানে ছবি তো আমরা দেখি 2 ঘন্টা 15 মিনিট, 2 ঘন্টা 20 মিনিটের, কিন্তু শুট হয় তো ভাই প্রায় 25-30 ঘন্টার। সেখান থেকে অনেক কিছু ফেলে দেওয়া হয়, অনেক ফুটেজ, অনেক দৃশ্য, অনেক কিছু ফেলে দেয়। সেই ফেলে দেওয়া দৃশ্যের মধ্যেও তো এগুলো পড়ে যেতে পারে।
সো আগেই এত লাফালাফি করার কিছু নাই। সিনেমা রায়হান রাফি যেটা করছে, যদি সে এটা করে থাকে তাহলে সে যেটা করছে সে খুবই সময়োপযোগী একটি সিদ্ধান্ত নিয়েছে। এভাবে সিনেমার যে হাইপটা তৈরি হলো, এই তান্ডব সিনেমা যেভাবে মানুষের কাছে পৌঁছে গেল, এক ধাক্কায়, এক জোয়ারে, এক স্রোতে তান্ডব যেই জায়গায় চলে গেছে, এই জায়গায় এরকম একটি পাবলিসিটি ছাড়া কোনো বিকল্প কোনো পথ ছিল না তান্ডবকে ওরকম একটা জায়গায় নিয়ে যাওয়ার। এবং এই যে রিলিজের এখনো 1.5 মাস বাকি আছে, রিলিজের এখনো 1.5 মাস বাকি আছে, তান্ডব টিম অফিসিয়ালি তান্ডবের কোনো প্রচারণা এখন করতে পারবে না। কেন পারবে না বলেন তো? কারণ বরবাদ চলতেছে, বরবাদ সিনেমা এখনো মার্কেটে আছে। সো অফিসিয়ালি তো তান্ডব কোনো পাবলিসিটি করতে পারে না। শাকিব খানের জন্মদিনে শাকিব খানের ফার্স্ট লুকটা ইয়ে করছে, রিভিল করছে তান্ডবের, সেটা আলাদা জিনিস। কিন্তু অফিসিয়ালি তান্ডব এখন আর কোনো পাবলিসিটি করতে পারে না, যেহেতু বরবাদ এখনো মার্কেটে আছে। বরবাদের প্রচার, বরবাদ সিনেমার একটা হ্যাম্পার হতে পারে, এই জন্য তান্ডবের কোনো মার্কেটিং, অফিসিয়াল মার্কেটিং আর করতে পারছে না। তো এটা আনঅফিসিয়াল মার্কেটিং হচ্ছে, এবং যে আনঅফিসিয়াল মার্কেটিংটা হলে এই মার্কেটিংটা আসলে একটা অনন্য লেভেলে চলে গেছে। এই লেভেলে যাওয়ার পরে আগামী 1.5 মাস সবাই খালি তান্ডব নিয়ে এই কথা বলবে।